This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আগামীকাল মঙ্গলবার ফের আদালতে পেশ করা হবে ধৃত সেই সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে, কিন্তু তার আগেই বিপত্তি। কারণ আদালতে যখন আগের দিন প্রথমবার তাকে পেশ করা হয়েছিল, ঠিক সেই সময় তার হয়ে যে সমস্ত আইনজীবী ছিলেন সেই 70 জন আইনজীবী যারা হিন্দু, তাদের বিরুদ্ধে মামলা দায়ের, তাদের হুমকি দেওয়া হয়েছে, এমনকি তাদেরকে মারধরও করা হয়েছে বলে অভিযোগ। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আদৌ কালকে চিন্ময় কৃষ্ণ দাসকে যখন আদালতে প্রডিউস করা হবে সেই সময় তার পক্ষে কি কোনো আইনজীবী থাকবেন? আইন বলছে যেই হোক না কেন অভিযুক্তর পক্ষেও আইনজীবী থাকাটা বাধ্যতামূলক। ভারতীয় আইন বলছে, কি বলছে বাংলাদেশের আইন? আমরা বিস্তারিত এই বিষয়ে জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর কাছে। সুচারু, আদৌ কতটা বিপদে পড়লেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যেখানে তার পক্ষের আইনজীবীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, এমনকি বাড়িও ভাঙচুর করা হয়েছে। সুচারু।
প্রবীর, বাংলাদেশের সম্মিলনী সনাতনী জাগরণ জোট, যাদের পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে আগামীকাল চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আবার আদালতে তোলা হবে এবং জামিনের আবেদন করা হবে ঠিকই, কিন্তু তার হয়ে আইনজীবী কে লড়বেন সেটাই এখন সবচেয়ে বড় সংশয়ের জায়গা। তার কারণ, তার হয়ে বিগত দুটি শুনানিতে যে সমস্ত আইনজীবী লড়েছেন সেই সমস্ত আইনজীবীর বিরুদ্ধে ফৌজদারি মামলা নিযুক্ত করা হয়েছে এবং 70 জন আইনজীবীকে মামলা দেওয়া হয়েছে, যার মধ্যে অনেকেই অ্যাবসকন্ড, অনেকে পালিয়ে গেছেন, অনেকে আত্মগোপন করে রয়েছেন, অনেকের বিরুদ্ধেই খুনের মামলা বা অশান্তিতে উস্কানি দেওয়ার মামলা সংযুক্ত করা হয়েছে। এবং সাইফুল ইসলাম, এই দুপক্ষের সংঘর্ষ গত কয়েকদিন আগে যখন চরম হয়ে ওঠে, পুলিশ এবং আইনজীবী তথা সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ পরিস্থিতিতে সাইফুল ইসলাম নামে এক আইনজীবীর মৃত্যু হয়। সেই মৃত্যুর পর থেকে আইনজীবী মহলে একটা ভয়ের ছায়া। ফলে বুঝতে পারছো সেখানে কতটা নিরপেক্ষ বিচার প্রক্রিয়া হবে সেটা যেমন বিষয়। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আগামীকাল আবার কোর্টে তুলে জামিনের আবেদন করা হবে এবং চিন্ময় কৃষ্ণ দাস বাইরে বেরোলে রাষ্ট্রদ্রোহী কাজ করবেন, হিংসা ছড়াবেন, এই অভিযোগ কিন্তু আবার সামনে রাখবে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যারা আদালতে থাকবেন। ফলে এমন একটা পরিস্থিতির মধ্যে কোনো আইনজীবী তার হয়ে, অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হয়ে লড়তে ভয় পাচ্ছেন। ফলে কতটা তার হয়ে বা অভিযুক্তের পক্ষের আইনজীবী আদালতে থাকবে সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু তার আগে এই বিজ্ঞপ্তি দিয়ে এটা বুঝিয়ে দেওয়া হলো যে বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে এই মুহূর্তে কি অবস্থা এবং আইনজীবী মহলে কতটা ভয় এবং ভীতির সন্ত্রাস তৈরি হয়েছে। 70 জন আইনজীবী, যার মধ্যে অনেকেই হিন্দু, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি, তাদেরকে কিন্তু মামলা দেওয়া হয়েছে এবং এমন এমন মামলা দেওয়া হয়েছে যেগুলো জামিন অযোগ্য। ফলে তারা অনেকেই আত্মগোপন করে রয়েছেন, আবার অনেকেই পালিয়ে গেছেন। ফলে এক্ষেত্রে তারা বলছেন যে বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে এটা খুব খারাপ সময় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে হবে যে এই বিবৃতির পরে আগামীকাল চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে আবার একটি নগর দায়রা আদালতে বা মহানগরের একটি আদালতে তোলা হবে এবং যেটা জানা যাচ্ছে আগামীকাল সকাল 10:30 11টা নাগাদ তাকে তোলা হবে। সেই সময় তার হয়ে কেউ আইনজীবী দাঁড়ায় কিনা, বা যদি না দাঁড়ায় তাহলে এক্ষেত্রে আদালতের পর্যবেক্ষণ কি হবে সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
আমি তার পাশাপাশি তোমার কাছে আরো একটা প্রশ্ন রাখবো যে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের তরফ থেকে যে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেখানে এই 70 জন আইনজীবীর পাশাপাশি আরো দুজন সিনিয়র যারা জার্নালিস্ট তাদের বিরুদ্ধে এই মামলা আনা হয়েছে বিস্ফোরক আইনে, যেটা তুমি যেমনটা বলছো একবারে নন বেলেবল কেস। এবং শুধু বিস্ফোরক আইন নয়, তার সঙ্গে রাষ্ট্রদ্রোহিতার মামলাও আনা হয়েছে। যেদিনকে প্রডিউস করা হয়েছিল চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে, সেদিনকে বিস্ফোরণ ঘটানো হবে এই মর্মে কিন্তু তাদের বিরুদ্ধে মামলা দেয়। এটা কি একেবারেই ষড়যন্ত্রমূলকভাবে এটা করা হচ্ছে নাকি খুব ট্যাক্টফুলি?
দেখো, জাগরণ জোটের বিবৃতিতে এটাই বলা হয়েছে যে ষড়যন্ত্র করা হচ্ছে এবং সংখ্যালঘু হিন্দুদেরকে বেছে বেছে এই ষড়যন্ত্রে ফাঁসানো হচ্ছে এবং সেখান থেকে বাদ নয় সাংবাদিকরাও। শ্যামল দত্ত, সোমা ইসলামের মতো সাংবাদিকরা এই মুহূর্তে কারাগারে রয়েছেন। ফলে এখনও পর্যন্ত প্রচুর সাংবাদিককে মামলা দেওয়া হয়েছে, কেউ কেউ কারাগারে রয়েছেন, কেউ কেউ হয়তো মামলায় রয়েছেন। ফলে এই মুহূর্তে যে পরিস্থিতি তাতে একেবারে ষড়যন্ত্রই দেখা হচ্ছে এবং সরাসরি সম্মিলিত সনাতনী জাগরণ জোট ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকেই দায়ী করছেন এর জন্য এবং গোটা পরিস্থিতির জন্য তিনি দায়ী। তিনি সংখ্যালঘুদের বিষয়টি দেখেননি, নজর দিচ্ছেন না, হস্তক্ষেপ করছেন না, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করছেন না, যে কারণে রংপুর, চট্টগ্রাম, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গায় এখনও প্রচুর হিন্দু কিন্তু বাড়ি ছাড়া, সংখ্যালঘু হিন্দু। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ফের এই সম্মিলিত সনাতনী জাগরণ জোট এই বিবৃতি প্রকাশ করে একেবারে সংবাদ মাধ্যমে বিবৃতি প্রকাশ্যে এনে ষড়যন্ত্রের অভিযোগকেই আরও জোরালো করে তুললেন তারা এবং সেখানে শুধু আইনজীবী নয়, সাংবাদিকরাও পড়ে গিয়েছেন আতান্তরে, তারা নিরপেক্ষ সাংবাদিকতা করতে পারছেন না, ফলে সাংবাদিকরাও যথেষ্ট আতান্তরে রয়েছেন। আমি যে কথা বলছিলাম যে শ্যামল দত্ত, সোমা ইসলামের মতো বহু সাংবাদিক কারাগারে রয়েছেন, কাউকে কাউকে আবার জামিন অযোগ্য ধারায় মামলাও দেওয়া হয়েছে, অনেকেই অ্যাবসকন্ড রয়েছেন। ফলে এই মুহূর্তে যে পরিস্থিতি, বাংলাদেশের যে উদ্ভূত পরিস্থিতি, সেখানে কিন্তু ষড়যন্ত্রের তত্ত্বকেই সামনে আনছে সম্মিলিত সনাতনী জাগরণ জোট।
একদমই সুচারু, তার পাশাপাশি আমি তোমার কাছ থেকে যে বিষয়টা জানতে চাইবো যে আজকে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার তরফ থেকে সীমান্ত বন্ধ, স্পেসিফিক্যালি বলতে গেলে পেট্রাপোল বন্ধের ডাক দেওয়া হয়েছে, পেট্রাপোল অবরোধের ডাক দেওয়া হয়েছে। একটি ট্রাকও যেন বাংলাদেশে প্রবেশ করতে না পারে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে আজকে তার উপস্থিত থাকার কথা, এই বিষয়ে একটু যদি আপডেট খবর জানাও।
দেখো, 12টা 12:30 থেকে পেট্রাপোল বর্ডারের খানিকটা আগে এই সভাস্থল করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সবাই একত্রিত হবেন। শুভেন্দু অধিকারী আগেই কল দিয়েছিলেন, বিশ্ব হিন্দু এক হও, সব হিন্দু এক হও, হিন্দুদের অস্তিত্ব সংকটে সমস্ত হিন্দুকে এক হতে হবে, বাংলাদেশের পরিস্থিতির জন্য এক হয়ে লড়াই করতে হবে, এই বার্তা তিনি দিয়েছেন। আজকে কিন্তু কোনো রাজনৈতিক ব্যানারে নয় প্রবীর, আজকের এই সমাবেশ একেবারেই কোনো রাজনৈতিক ব্যানারে নয়। সেখানে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, তাদের যারা প্রতিনিধি, তারা শুভেন্দু অধিকারীর এই ডাকে উপস্থিত থাকবেন। ফলে একেবারে অরাজনৈতিক ব্যানারে সকলকে আসার জন্য আহ্বান জানিয়েছেন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা। আজকে দুপুর 2টোর সময় এই সভা হতে চলেছে এবং দেখার যে পেট্রাপোল বর্ডারের খানিকটা আগে যে সভা, সেই সভা সমাবেশ মঞ্চ থেকে কি আওয়াজ ওঠে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে, রাষ্ট্রদ্রোহিতার মামলা তুলে দিতে হবে এবং সে শুধু তাই নয়, সেখানে সংখ্যালঘু হিন্দুদের ওপর যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণ বন্ধ করতে হবে, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে সেই বিষয়টা হস্তক্ষেপ করতে হবে, দৃষ্টি দিতে হবে। এই দাবিগুলোকে সামনে রেখে আগেই শুভেন্দু অধিকারী বলেছিলেন যে এরপর সীমান্ত ঘেরাও কর্মসূচি হবে, এক একটা দিন এক একটা সীমান্তে সেই কর্মসূচি নেওয়া হবে। সেটা বোধহয় শুরুই হলো পেট্রাপোল বর্ডার দিয়ে এবং পেট্রাপোল বর্ডারের আগেই এই সমাবেশ স্থল গতকালই কিন্তু শুভেন্দু অধিকারীর যারা এখন একান্ত ঘনিষ্ঠ যারা, তারা পরিদর্শন করে গিয়েছেন। সভাস্থল একেবারে প্রস্তুত প্রবীর। 12টা 12:30 থেকে সভার কাজ শুরু হবে, 2টো নাগাদ শুভেন্দু অধিকারী মঞ্চে আসবেন এমনটাই আমরা জানতে পারছি এবং সেখানে বক্তৃতা পড়বে। সব হিন্দু, বিশ্ব হিন্দু এক হও, সমস্ত হিন্দু এক হওয়ার যে ডাক, সেই ডাককে সামনে রেখে শুভেন্দু অধিকারী বাংলাদেশের এই পরিস্থিতির জন্য কি বার্তা দেন তার দিকে আমাদের নজর রাখতে হবে। প্রবীর।
একদমই তাই সুচারু, অরাজনৈতিক আজকের এই সভার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তুমিও পরিস্থিতির ওপর নজর রাখো, তুমি আর কিছুক্ষণের মধ্যেই সেখানে তো পৌঁছে যাবে। আপাতত ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে।
এরই মাঝখানে লেখিকা তসলিমা নাসরিনের একটি পোস্ট সামনে এসেছে, গেরুয়া পতাকা বাংলাদেশের পতাকার ওপরে থাকলে তা যদি দেশদ্রোহিতা হয়, তাহলে কি জঙ্গিদের পতাকা বাংলাদেশের পতাকার ওপরে থাকলে সেটা দেশপ্রেম? প্রশ্ন তসলিমা নাসরিনের। একবারে সেখানে ছবিও দেওয়া হয়েছে, জঙ্গিদের একটি পতাকা দেখতে পাওয়া যাচ্ছে এবং তার নিচে রয়েছে বাংলাদেশের পতাকা। এটা কি দেশপ্রেমের ইঙ্গিত বহন করছে? প্রশ্ন তুলে দিয়েছেন লেখিকা তসলিমা নাসরিন।